প্রথম সেমিফাইনালিস্ট দুই দল, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলাকে বল নিয়ন্ত্রণে রাখতে
বল ইসলামের ইতিহাসের অনুকূলে, কিন্তু না। বল নিয়ে গেছে সামনে, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা। ফাউল। Free kick. Goal kick.
সকলের যে দাবি দাওয়াগুলো, সেগুলো পেশ করার জন্য আমি এই মুহূর্তে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের নবাবগঞ্জ সরকারি কলেজের 35তম বিসিএস এর একজন
অধ্যক্ষ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই।
স্যার, আপনি আমাদের তরফ থেকে
আসসালামু আলাইকুম।
দাদা, বুম ছাড়েন।
সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, সামনে একটু আগান।
বছর, কেউ 12 বছর, কেউ 11 বছর, কেউ 10 বছর, কেউ 9 বছর, কেউ 8 বছর ধরে এখন
9 বছর, কেউ 10 বছর, কেউ বা 8 বছর ধরে একই পদে, অর্থাৎ প্রভাষক পদে চাকরি করছে। তারপরে এই যে এতদিন
ফজলুল হক সরকারি কলেজের সহকর্মীবৃন্দ, আমার সামনে প্রিয় সাংবাদিক ভাইরা, সবাইকে সালাম জানাচ্ছি। প্রিয় সাংবাদিক,
যোগ্যতা লাগে পদোন্নতির জন্য, আমরা সবকিছু কমপ্লিট করার পরেও আজকে আমরা এখন পর্যন্ত প্রভাষক পদে রয়েছি।
একটি লজ্জা, আমরা নিজেরাও লজ্জিত। বিষয়টি এই পর্যন্ত আসতো না যদি না